আজ সন্দেশখালী কাণ্ডে রীতিমতো তোলপাড় আদালত। ব্যাটন নিজে হাতেই তুলে নিলেন আদালতের বিচারপতি। মাত্র ১ ঘন্টা সময় দিলেন আয়োকে। শুনানির সময় সন্দেশখালী প্রসঙ্গে বিচারপতি বলেন, আপনারা সন্দেশখালীতে যাদের গ্রেপ্তার করেছেন তাদের কোর্টে প্রডিউস করার সঠিক নিয়ম মানেননি। আপনি কি আইন সম্পর্কে কিছু জানেন নাকি কারোর নির্দেশে করছেন কাজ? আপনাকে ১ ঘন্টা সময় দেওয়া হলো, ১ ঘন্টার মধ্যে সিডি অর্থাৎ কেস ডায়েরি নিয়ে আসুন। কেস ডায়েরি ছাড়া আদালতে আসামিদের প্রডিউস করছেন কিভাবে, কার নির্দেশে? আপনি কি জানেন না কিছুই? আয়ো হিসেবে কত নম্বর ধারায় কিভাবে মামলা দিয়েছেন সেই কেস ডায়েরি না নিয়ে এসে কিভাবে আসামিদের কোর্টে প্রডিউস করছেন? সন্দেশখালী কাণ্ডে গত কয়েকদিন ধরে তোলপাড় রাজ্য রাজনীতি। বিরোধী রাজনৈতিক দলের সমর্থক নেতা এমনকি স্থানীয় মানুষদের গ্রেপ্তার করে আদালতে প্রডিউস করতে গেলে আজকে বিচারপতির ভৎসনার মুখে, ধমকের মুখে পড়তে হয় আয়োকে। আয়োকে বিচারপতি ১ ঘন্টা মাত্র সময় দেন, বলেন ১ ঘন্টার মধ্যে কেস ডায়েরি নিয়ে আপনাকে এজলাসে আসতে হবে, তারপরেই আসামি এজলাসে প্রডিউস করতে পারবেন। কোর্টে আসামি প্রডিউস করার নির্দিষ্ট রুলস রয়েছে, তার কোনোটাই আপনি মানেননি। ১ ঘন্টায় সময় দিলাম। সন্দেশখালী প্রসঙ্গে কড়া মন্তব্য আদালতের।